রেকর্ড করতেছি।
করতেছেন।
মাল দিতেছে যে।
ও ও এই এগুলো নিয়ে করেন এটা। না, এটা
সুপ্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুগণ, আশা করছি সবাই অনেক ভালো আছেন।
এগুলো দেন।
আজকে আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের KLIA 1 এবং KLIA 2 বিমানবন্দরে। মালয়েশিয়ার এই দুই বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে প্রতিদিনই অনেকগুলো ফ্লাইট পরিচালনা হয়। তবে আজকে বিমানবন্দরে আমাদের অনুসন্ধানের বিষয় স্বর্ণ সহ বিভিন্ন জিনিস যাত্রীদের মাধ্যমে বাংলাদেশে পাচারকারীদেরকে চিহ্নিত করা। কিছুদিন আগে আমার একজন পরিচিত লোক বাংলাদেশে যাওয়ার সময় স্বর্ণ নিয়ে গিয়েছিল এখানে যে চক্র আছে তাদের কাছ থেকে।
আরে
পরিমাণের বেশি স্বর্ণ নিয়ে যাওয়ার কারণে তাকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে বাংলাদেশের বিমানবন্দরে। সেখানে তাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে।
কোন এয়ারলাইন্স?
অনেকদিন পরে আপনি ছুটিতে যাবেন বাড়িতে, কেন আপনি অল্প কিছু টাকার জন্য এরকম হেনস্থার শিকার হবেন?
বাংলাদেশ এয়ারলাইন্স। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাংলাদেশ এয়ারলাইন্সের প্রচুর বড় সিরিয়াল।
যারা এখানে যাত্রীরা আছেন এবং যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশি ভাই ব্রাদার, অবশ্যই আপনারা এই বিষয়টা নিয়ে সতর্ক থাকবেন।
এটা মনে হয় এয়ারবাসের 300-400 যাত্রী থাকে।
সামান্য কিছু টাকার জন্য পরিবারের সাথে দেখা করতে যাবেন, এমন মুহূর্তে কোনো বিপদ যেন আপনাকে গ্রাস করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন।
এটা মালয়েশিয়া জনাব কয়ে তারপরে চিল্লাচিল্লি করলে জনাব এটা মালয়েশিয়া
এরকম কোনো চক্রের সাথে আপনি কথাও বলবেন না যারা আপনার সাথে স্বর্ণসহ বিভিন্ন জিনিসপত্র দিতে চায়।
মানে বুঝাইতে আমি বাংলা
এত বছর বিদেশ করে কম টাকা তো আর ইনকাম করেননি, সামান্য কিছু টাকার লোভ করে কেন বিপদ বয়ে আনবেন?
তা বলি।
এই বিষয়টা আপনারা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
Thank you ভাই।
এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাই সতর্ক থাকবেন। এয়ারপোর্টে এসব চক্র যাতে আর কোনো সুযোগ সন্ধানীভাবে মানুষের সাথে এরকম প্রতারণা করে মানুষকে বিপদে ফেলতে না পারে, সেজন্য সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে হেল্প করবেন। এসব চক্রের অনুসন্ধান করতে করতেই দেখছি যে বাংলাদেশ এয়ারলাইন্সের বোর্ডিং পাস চলছে।
কোন এয়ারলাইন্স? বাংলাদেশ এয়ারলাইন্স।
পাশে থেকে কে যেন বলছে বাংলাদেশ এয়ারলাইন্সের বোর্ডিং পাসে যে সুপারভাইজার আছে তার ব্যবহার নাকি বেশি একটা ভালো না।
কয়টায় ফ্লাইট আপনার? তিনটা, 3:15 রাত্রে,
তো আমি ক্যামেরা নিয়ে এটাও অনুসন্ধান করছিলাম। বোর্ডিং পাসের লাইনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমি ভিডিও রেকর্ড অন করে রেখেছি।
3:15। এখন বাজে কয়টা ভাই?
যদি কখনো ক্যামেরার সামনে এসব বাজে ব্যবহার চলে আসে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
2 ঘন্টা, 2 ঘন্টা।
কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আসলে এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমরা পাইনি।
আমি খুঁজতেছি আমার এলাকার কোনো মানুষ আছে কিনা।
আর বাংলাদেশ এয়ারলাইন্সের বোর্ডিং পাসের সুপারভাইজার কাছ থেকে আমরা এরকম ব্যবহার আশাও করি না।
হ্যাঁ, আপনার কিসে লাগে? নরসিংদী। আপনাদের কোথায়? মুন্সিগঞ্জ।
আশা করছি যে এরকম ব্যবহার আমরা ভবিষ্যতে কখনো দেখব না।
আমরা গঞ্জ, তবে কিশোরগঞ্জ। Thank you.
আমাদের যাত্রা হবে সুন্দর এবং আনন্দময়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হলে অবশ্যই শেয়ার করে দেবেন। এসব চক্রের কাছ থেকে যেন সবাই সাবধান থাকতে পারে। সবার সুন্দর এবং নিরাপদ যাত্রা কামনা করে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই হেরে রেকর্ড হইল না। হুম।